গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে বৃহস্পতিবার, সকাল এখন বাজে 8টা। একটু মেঘলা মেঘলা ওয়েদার লাগছে এখন আকাশটা। তোমার দাদাভাই জাস্ট বেরিয়ে গেল ডিউটিতে। আমি আর গুড মর্নিং বলো। আমি আর সোনা এখন একটু ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। ওয়েদারটা খুব ভালো লাগছে, হঠাৎ মানে বৃষ্টি আসতে পারে এরকম একটা ওয়েদার মনে হচ্ছে। চলো সোনাকে এখন একটু খাইয়ে দেবো। একটা হাসি দাও, হাসি দাও, হাসি দাও। হ্যালো এভরিওয়ান, তো সেই সকালে তোমাদের সঙ্গে দেখা করেছি, তারপরে তো আর তোমাদের সাথে দেখা হয়নি, করা হয়নি। তো এখন ঘড়িতে বাজে ঠিক 2:30। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ঘর মুছে সব কাজই করে ফেলেছি, খেয়েও নিয়েছি, সোনাকেও খাইয়ে দিয়েছি। সোনা এখন বসে আছে, তাই তো? হ্যাঁ, কী করছে আবার এখন বসে বসে? এখন একটু ঘুমও পড়বে, তাই তো? সোনা এখন ঘুম পড়বে। আর ভাবছি মানে দুদিন আগে দই নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, আর আইসক্রিমটা তো রয়েছে, দইটা তো সঙ্গে সঙ্গে তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, আর আমারটা রয়েছে, আমি একটু রেখে রেখে খাই, আর তোমার দাদাভাই যেটা ভালো লাগে সঙ্গে সঙ্গেই খেয়ে নেয়। তো ভাবছি সেইটা একটু খাবো, এই আর কি ব্যাপার। একটু ঘুমিয়েও নিয়েছিলাম ওবেলায়, ওই 1 ঘন্টা মতো একটু ঘুমিয়ে নিয়েছিলাম। সোনাও একটু ঘুমাচ্ছিল, ওই জন্য ভাবলাম একটু ঘুমিয়ে নিই, খুব ঘুম পাচ্ছি তো তখন। হ্যাঁ, তোমাদের সঙ্গে সব কিছু ডিটেলসে শেয়ার করা হয় না, এই আর কি ব্যাপার। ডেলি রুটিন একই রকম রুটিন, কি আর মানে সবসময় তো ভিডিও করা হয় না। কি হয়েছে বাবা? কাকে ডাকছো? কাকে ডাকছো? কাকে ডাকছো তুমি? তো গরম এখন একটু কমেছে, মানে সকালের দিকে খুবই মেঘলা ছিল, এখন দেখো কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে বাইরে। হ্যাঁ, কি করতে হবে? হামি দাও আমাকে, হামি দিচ্ছ? হামি দিচ্ছ আমাকে? হামি দিয়ে দাও আমাকে, হামি দিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও আমাকে, হামি দাও, দেখিয়ে দাও আমাকে, হামি দাও, হামি দাও, হামি দাও। আমিই দিয়ে দিই। ঘুম পাচ্ছে বাবা? তো চলো এখন একটু দই খেয়ে নেব, আর সোনাকেও একটু ঘুম পাড়াবো। দইটা মাদার ডেয়ারির যে দইটা, মিষ্টি দই, এটা নিয়ে এসেছিলো, তো দাদাভাই খেয়ে নিয়েছে, আমারটা এখনও খাওয়া হয়নি, একটু রেখে রেখে খাচ্ছি। তো চলো এটা এখন একটু খেয়ে নিই। মুখে দিচ্ছিস? করে না, খাবে তুমি? খাবে?
তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল সোনার প্যাম্পাস, সেটা দিয়ে গেছে, বের করে রাখি। দেখো কোনো ট্রলি তোলা হয়নি। তোমার প্যাম্পাস বাবাই রাতে লাগে। তো হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে ঠিক 5:30। তো দাদাভাই একটু আগে আগেই চলে এসছে, বলছিলাম মানে ট্রেনিং চলছে যেহেতু। তো এসে দেখো নিচে এসছি একটু ঘুরতে, সোনাকে একটু গাড়িও চড়ানো হচ্ছে। তো বিকালে একটু নিচে গেছিলাম, সেখান থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগে 7:30টার দিকে। তারপরে সোনাকে আপেল সিদ্ধ খাইয়ে দিলাম। সোনার ঘুমও এসে গেছে আজকে দেখলাম হঠাৎ করে, মানে মাঝে মাঝে ঘুম আসে, ওকে বিকেলে ঘুম পাড়াতে, আজকে খুব একটা বিকেলে ঘুমায়নি বলে এখন দেখলাম ঘুমিয়ে পড়লো, 8টা বাজে এখন। তো আবার চিকেন নিয়ে এসেছিলো ডিউটি থেকে আসার পথে, তো সেটা এখন রান্না করব। তো চলো সবটা গুছিয়ে নিয়ে ওর ছেলেকে আবার খাওয়াতেও হবে রাতে, ওর রান্নাটাও করতে হবে।
তো দেখো আমার কিন্তু রান্নাও হয়ে গেছে, ঘড়িতে এখন ঠিক বাজে 10টা, রাত 10টা। তো খাবার ঘরেই নিয়ে এসেছি, যেহেতু এসির নিচে বসে খাবো ওই জন্য। তো রান্নাটা হয়েও গেছে, ভাতও করে নিয়েছি।
তো এই দেখো আগের বার ছেলে বইগুলো ছিঁড়ে দিয়েছিল, বাড়ির থেকে নিয়ে আসা হয়েছিল, মানে মা নিয়ে এসেছিলো, তো ওই জন্য এবার বাড়িতে গেলে আবারও বই দিয়ে দিয়েছে। পড়াশোনার থেকে ছেঁড়াই মানে বেশি হয়ে যায়, ওই জন্য এখনও খুব একটা বের করিনি। আরও একটা বই আছে, আরও দিয়েছিল, কিন্তু আমি বলছি এখন সবগুলো আনলে মানে ওর সামনে রাখলে সবই ছিঁড়ে ফেলবে। এই বইটা আবার নিয়ে এসেছি, বইগুলো পড়ার থেকে এখন ছেঁড়াটাই বেশি হচ্ছে। যাই হোক,
তো গরমে একটু আইসক্রিম, দই এগুলো একটু বেশিই খাওয়া হয় সন্ধ্যার টাইমে। নিচে গেলে একটু এগুলোই খেতে ইচ্ছে করে। আগের দিন অন্য একটা ফ্লেভারের আইসক্রিম নিয়ে এসেছিলো, খুব একটা ভালো লাগেনি, ওই জন্য আবার বাটারস্কচটাই নিয়ে এসেছি। এই আইসক্রিমটা মানে আমরা দুজনেই খুব ভালো খাই, এর কেকটাও খুব ভালো খাই। তো সেটাই খেতে খেতে মানে রাতে খাওয়ার পর সেটাই একটু খাচ্ছি। তো এটা খেতে খেতেই তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই। তোমরা ভালো ভালো।